হ্যালো গাইসের ঘরে গাইসেরা, দেখো এই যে রান, এই রান এখন ফ্রাই করা হবে। তো চলো তোমাদের সাথে নিয়ে ফ্রাই করে খাওয়া হবে আজকে, দুই জামাই বউ কষিয়ে খাবো। বিসমিল্লাহ। তেলটা ভালোই গরম হয়েছে রে। বেশি করবো না গাইস, 4 পিস করবো, যেহেতু আমরা মানুষ দুইজন। আর এই যে দেখতেছো বিখ্যাত শাক, এগুলোরও ফ্রাই করব, তোমরা সাথে থাকো আর দেখো যে আমি কেমনে ফ্রাই করি। সেই যে পুঁই শাক, এটাও ফ্রাই করব আজকে, সব ফ্রাই হবে। এবং এখানে হচ্ছে ডাল, হ্যাঁ এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি, এটা পেঁয়াজু হবে, আমার জামাইয়ের খুবই পছন্দ। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এরপরে হচ্ছে কলমি শাক ফ্রাই করব। তো এইসব ফ্রাই ট্রাই করে তারপর আসতেছি তোমাদের সাথে। দেখছো কত সুন্দর হয়েছে ফ্রাই করাটা। তো ফাইনালি গাইসের করে গাইসেরা দেখো, এই যে আমার চিকেন ফ্রাই, এটা হচ্ছে পেঁয়াজু, আর এই হচ্ছে এই যে সেই বনলতা গাছের পাতা। যাই হোক, এখন খাবো। এই শাকগুলো যখন এইভাবে ভাজতেছিলাম মন্ডল, অনেক তেলের মধ্যে খালি শব্দ হইতেছিল, ফট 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 এরকম।
হুম।
পরে ডরের সরে এর সব কুচাইয়ে কাটতে পরে এরকম বড়া বানাইছি। ওনারটা খাই দিই কেমন লাগে না?
ভালো কথা। হুম।
বিসমিল্লাহ। তুমি এক কাপড় খাই দাও,
হুম।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে নাকি? আমি একটু সস দেখাই দিই। আসলে খারাপ না, ভালো হয়েছে। ডরের চোরে কুচি কুচি করে কাটতে এমনি বড়া বানাইছি, অনেক ভয় লাগছিল। ভয় লাগার পিছনে অনেক বড় একটা ঘটনা আছে। পুঁই শাক আর কলমি শাক কম্বিনেশনটা সেই। খাবা?
এটা কি?
এক সেম।
এই ভালো।
আর একটু চকলেট দিলাম।
আলু কুচি দিলে ভালো হতো নাকি?
আর একটু চকলেট দিছো?
না, দিব না, খাই নাও, পরে দিতেছে। এটা তো মজা লাগতেছে কেন? এই যে চিকেন, চিকেন ফ্রাইটা কেমন হয়েছে?
খুবই ভালো।
খুবই ভালো হয়েছে। মানে সস রয়েছে জামাইয়ের ওই পাশে, নিয়ে নিয়ে খাইতেছে। পেঁয়াজটা অনেক সুন্দর হয়েছে। আমার জামাই আগে খাইছে, পরে খাবো আমি। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। এখন আমরা খাইতে থাকি, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।